বান্দরবান জেলার লামা উপজেলার পাঁচটি রাবারের বাগান থেকে ছাব্বিশ রাবার শ্রমিককে অপহরণ করে সশস্ত্র পাহাড়ি সন্ত্রাসীরা। শনিবার দিবাগত রাত দেড়টার দিকে উপজেলা ফাঁসিয়াখালী ইউনিয়নের দুর্গম পাহাড়ি মরুঝিরিং এলাকা থেকে তাদেরকে অপহরণ করা হয়। অপহৃত ফোরকান ও Shahjahan Nur Mohammad company, Ahsanullah company, Humayun company ও সোনামিয়া কোম্পানি রবার বাগানে টেম্পারের কাজ করতেন। অপহরণকৃতরা হলেন ফারুক, আয়ুব আলী, মোহাম্মদ সিদ্দিক, আব্দুল খালেক, আব্দুল মাজেদ, মনিরুল ইসলাম, জিয়াউর রহমান, মোহাম্মদ মোবারক, হারুল, নূর, রমিজউদ্দিন, কায়সার, মনিরুল ইসলাম, মঞ্জুর, আফসার আলী, খায়রুল ও আবু বক্কর এবং রাজ্জাক ও মবিন। তারা সবাই কক্সবাজার জেলার রামু, ঈদগাহ ও বান্দরবান জেলার লাইক্ষ্যংছড়ি উপজেলার বাসিন্দা। অপর ছয়জন নাম পরিচয় পাওয়া যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন লামা থানা police officer in charge Mohammad Sadat Hossain. তিনি বলেন, শ্রমিক অপহরণের খবর পাওয়ার সাথে সাথে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ অপহৃতদের উদ্ধারের অভিযান নেমেছে। ঘটনাস্থল দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় অপহরণের সুযোগ পাচ্ছে সন্ত্রাসীরা। রবিবার সন্ধ্যা নাগাদ অপহরণকৃতদের উদ্ধার সম্ভব হয়নি বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানায়, পাহাড়ি একটি সন্ত্রাসী গ্রুপ গত দুই আড়াই মাস ধরে উপজেলার সরই, গজলিয়া, লামা ইউনিয়ন, ফাঁসিয়াবান্ধ ইউনিয়নের বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, অপহরণ সহ নানা অপকর্ম করে আসছে। এর ধারাবাহিকতায় শনিবার দিবাগত রাত দেড়টার দিকে পৃথক পাঁচটি রবার বাগান থেকে ছাব্বিশ টেম্পারকে অস্ত্রের মুখে জিম্মি করে ঘর থেকে তুলে নিয়ে যায়। এ বিষয়ে বাগান মালিক মোহাম্মদ শাহজাহান সন্ত্রাসীরা তার বাগান থেকে বারো টেম্পারকে নিয়ে গেছে। কিছুদিন আগে সন্ত্রাসীরা এসব টেম্পারের কাছে ছয় লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল। দাবিকৃত চাঁদা না পেয়ে তাদেরকে অপহরণ করা হয়। অপহরণের পর তাদের কাছ থেকে ছয় লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে। অপহৃতরা অন্যদের কাছ থেকে পৃথক মুক্তিপণ দাবি করার বিষয়টি শুনেছে বলেও জানায় বাগান মালিক শাহজাহান। ছাব্বিশ রবার টেম্পার অপহরণের ঘটনায় রবার, তামাক, বাঁশ ও স্থানীয় আতঙ্ক বিরাজ করছে বলে জানান ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের সদস্য মুগনন মার্মা। ঘটনাস্থলে দুর্গম পাহাড়ি এলাকা, সেখান থেকে নেটওয়ার্ক না থাকায় বিস্তারিত পাচ্ছে না বলেও জানান তিনি। এর আগে জানুয়ারি মাসে এক শ্রমিক দুই দিন পর হিটলার অগ্র থেকে বাগানের ম্যানেজার রফিকুল ইসলাম অপহরণের ঘটনায় কয়েকদিন পর এলাকা থেকে সন্ত্রাসীরা তামাক শ্রমিক ও সবশেষ দুই ফেব্রুয়ারি ছয় শ্রমিককে অপহরণ করে। পরে মুক্তিপণ পুলিশ সেনাবাহিনী যৌথ অভিযানের মুখে অপহৃতদের ছেড়ে দেওয়া হয়। Bangla page, London.